দেখতেই পাচ্ছেন উত্তপ্ত ঢাকা এয়ারপোর্ট। এখন বাজে হলো রাত 1:49। খুনি মেজর জেনারেল জিয়াউল আহসান, সে হলো এমিরেটসের এই ফ্লাইটে পালাচ্ছিল বাংলাদেশ থেকে।
সেনাবাহিনীর চাকরি থেকে অব্যাহতি পাওয়া মেজর জেনারেল জিয়াউল আহসানকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার দিনগত রাতে তাকে গ্রেফতার করা হয়।
আমি কেবল এসেছি, একটা মানুষরূপী জানোয়ার এই কোর্টে নিয়ে আসা হয়েছে, একটা মানুষরূপী জানোয়ারকে কোর্টে প্রডিউস করা হয়েছে। সেই জন্য একজন আইনজীবী হিসাবে, এদেশের একজন মুক্তিকামী জনতা হিসাবে আমি আজকে এসেছিলাম কোর্টে।
আসসালামু আলাইকুম দর্শক, শেখ হাসিনার একজন কুখ্যাত খুনি সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান গ্রেপ্তার হয়েছে। তেনার সম্পর্কে যদি আপনাদেরকে বলি, আয়নাঘর থেকে শুরু করে ৫ই মে শাপলা চত্বর এবং যত খুন, গুম, ক্রসফায়ারে হত্যা সব কিছু তিনার নির্দেশে হয়েছে। আর শেখ হাসিনার একটা মদতদাতা, যত কুকর্ম তিনার পরিকল্পনাতেই হয়েছে। তিনি আজ গ্রেপ্তার হয়েছে। যদিও বা শেখ হাসিনা পালিয়ে যাবার একদিন পরে তিনি দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু এয়ারপোর্ট থেকে তিনাকে আটক করে রাখা হয় এবং আজ পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং তিনার নামে একটি মামলাও রেখেছে। নিউ মার্কেট থানার হকার শাহজাহান হত্যার একটি মামলা দেখিয়ে তিনাকে গ্রেপ্তার করা হয় এবং তিনি যে ১৫ বছরের তার যে কুকীর্তি শেখ হাসিনার আমলে, সেটা আজ ডক্টর ফয়জুল হক আপনাদেরকে জানাবে। তার আগে একটা দাবি রাখতে চাই, যারা এই আয়নাঘর ও গুমঘর বানিয়েছে শেখ হাসিনা সহ এমন সেনা কর্মকর্তা, তাদেরকে যেন ওই আয়নাঘরে রাখা হয়, তাদের শাস্তি। গত ১৫ বছরে শেখ হাসিনা সহ এমন সেনা কর্মকর্তারা ৭০০-র উপরে মানুষকে গুম করেছে, ক্রসফায়ার দিয়ে হত্যা করেছে, তাদের বিচার আজ হচ্ছে। চলুন ডক্টর ফয়জুল হকের মুখ থেকে তার সকল কুকীর্তি শুনে আসি।
আপনারা জানেন 2014 সালের পর থেকে মানুষের কণ্ঠ রোধ করার জন্যে, বিরোধী মতকে প্রতিরোধ করার জন্যে, বিরোধী মতকে স্তব্ধ করার জন্যে এই আজকের যে আসামি, আপনারা জানেন বাংলাদেশটা শুধু আন্তর্জাতিকভাবে বিখ্যাত, সেই আয়না ঘরের আজকের রূপকার ছিল আজকের আসামি।
আপনারা জানেন, আজকের আনুষ্ঠানিকভাবে আমরা জানতে পেরেছি যে মেজর জেনারেল জিয়াউল আহসান গ্রেপ্তার হয়েছেন। এই নামটি নিয়ে আমি এজন্যই লাইভে এসেছি যে এই নামটির সাথে বাংলাদেশের সকল অপকর্মের সাথে তার নামটি জড়িয়ে আছে। বাংলাদেশের আয়নাঘর থেকে শুরু করে মানুষদেরকে ক্রস ফায়ার থেকে শুরু করে অন্যায়ভাবে জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে বিভিন্ন অনৈতিক কার্যক্রম যে কয়জন ব্যক্তি করেছে তার মধ্যে অন্যতম প্রধানতম ব্যক্তি ছিলেন এই মেজর জেনারেল জিয়াউল আহসান।
এই মেজর জেনারেল জিয়াউল আহসান সর্বশেষ বাংলাদেশে যে কু সৃষ্টি করা, সেনাবাহিনীর মধ্যে সমস্যা বিরাজমান রাখা, বিভিন্ন ধরনের শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে এরশাদ সাহেবকে থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক নেতাদেরকে বিভিন্ন সময় অত্যাচার করা, মানসিক চাপে রাখার যে মহানায়ক, তিনি হচ্ছেন এই মেজর জেনারেল জিয়াউল আহসান। সর্বশেষ আপনারা জানেন এই যে বাংলাদেশে ইন্টারনেট ব্যবস্থাকে বন্ধ করতে যারা যারা ভূমিকা পালন করেছে তার মধ্যে এই একজন ছিলেন, তিনি হচ্ছেন জিয়াউল আহসান। এই মেজর জেনারেল জিয়াউল আহসান চরম মাত্রার দল পেশে একজন ব্যক্তি ছিলেন। তিনি বাংলাদেশের সকল কুকীর্তিগুলা করেছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে এই যে আয়না ঘরে রাখা হয়েছিল আমান আল আজমি, এরপরে মীর কাসেম আলীর সন্তান আরমান, এই আরমানদেরকে, আমান আল আজমিদেরকে সহ যত আয়নাঘরে গুম হওয়া ব্যক্তিদেরকে রাখা হয়েছে সবকিছুর মহানায়ক ছিল এই জিয়াউল আহসান। এবং যাদেরকে হত্যা করা হয়েছে ইতিমধ্যে আপনারা জেনেছেন যে বাংলাদেশের বিএনপির অন্যতম একজন জাতীয় নেতা, আপনারা জানেন ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। যদিও ইতিমধ্যেই সংবাদ এসেছে যে ইলিয়াস আলীর এখন আর জীবিত থাকার সম্ভাবনা একেবারেই নাই এবং অনেকেই স্টেটমেন্ট দিয়েছেন যে তাকে খুন করা হয়েছে, পেট ফেরে তারপরে তার লাশ বস্তাবন্দি করে তারপরে ফেলে দেওয়া হয়েছে। এই সেইটার নাটকও হচ্ছে জিয়াউল আহসান। এবং এই জিয়াউল আহসানই বাংলাদেশের শেখ হাসিনাকে পালানোর জন্য সহযোগিতা করেছে। মানে যাতে করে আপনারা নিশ্চয়ই জানেন যে কোনো একটা মুভমেন্ট হলে সেই মুভমেন্টে একদিনের মধ্যে সেনাবাহিনী আপনার সব ক্ষমতা দেখাতে পারবে তেমনটা নয়। সেনাবাহিনীকে ধীরে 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 আপনার সমগ্র দেশকে নিয়ন্ত্রণে নিতে হয়েছে, তাদের কয়েকটা দিন সময় লেগেছে। কিন্তু এই সময়ের মধ্যেও ক্ষমতাধর ব্যক্তি হিসেবে ছিলেন কিন্তু এই জিয়াউল আহসান। তিনি কিন্তু এই শেখ হাসিনার সকল অপতৎপরতাকে মানে সম্পূর্ণভাবে নিজেই সাফাই গিয়ে সাপোর্ট করে এই জিয়াউল আহসান সেই কাজগুলো করেছে। এবং এই জিয়াউল আহসান বাংলাদেশের শত শত মানুষকে গুম করেছে, খুন করেছে, ফেলে দিয়েছে, মেরে ফেলেছে, যার হিসাবও আপনার কাছে নাই, আমাদের কাছে বা সাংবাদিকদের কাছেও নাই। এক বাক্যে তিনি ছিলেন একজন চরম মাত্রার সেই আওয়ামী লীগের রক্ষী বাহিনীর অন্যতম প্রধান, যিনি এই বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত করে শুধু নিজেদের স্বার্থের জন্য এই কাজ করেছে। আপনারা জানেন শেখ হাসিনার আরেকজন এই সামরিক উপদেষ্টা ছিলেন তারেক সিদ্দিকী। আমি অনুরোধ করব তারেক সিদ্দিকীও অল্প সময়ের মধ্যে গ্রেপ্তার হবেন। কিন্তু আমি এই জিয়াউল আহসানকে আজকে গ্রেপ্তার করায় আমি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান সহ বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক সরকারকে আমি ধন্যবাদ জানাই। এজন্যই ধন্যবাদ জানাই যে এই জিয়াউল আহসানকে জেলের মধ্যে শুধুমাত্র রিমান্ডে নিলে হবে না, তাকে নিশ্চিত তার তো ফাঁসি হবে, কোনো সন্দেহ নাই, কারণ তিনি তো বাংলাদেশের চরম মাত্রার একজন খুনি, কিলার, এর তো বেঁচে থাকার কোনো অধিকার নেই। কিন্তু তার আগে তাকে কিছু মানসিক শাস্তি দিয়ে তারপরে আপনি ফাঁসির রায় দেবেন কি দেবেন সেটা পরের হিসাব। তাহলে মানসিক শাস্তিটা কি? মানসিক শাস্তি হচ্ছে আয়নাঘরে যে মানুষগুলো ছিল তারা তো অতি কষ্টে প্রায় 12 বছর, 14 বছর, 8 বছর এরকম ছিল। আয়নাঘরের মধ্যে এই লোকটাকে একই অবস্থায় অন্তত 1 মাস রেখে দেখুন, জিয়াউল আহসানকে দেখুন, একদিনে এক লোককে মারতে যাবেন না। এ লোকের প্রত্যেকটা জায়গায় গুম হলে কেমন শাস্তি, খুন হলে কেমন শাস্তি, আয়নাঘরে কেমন শাস্তি, দেশে বিদেশে মানুষের উপরে জুলুম করেছে তার কেমন শাস্তি, এগুলো সব তাকে ভোগ করার পরেই আপনি রায় দিবেন, তাতে রায় একটু দেরি হলেও ভালো। চরম মাত্রার একজন খুনি সেনাবাহিনীটাকে ধ্বংস করে দিয়েছিল, চরম মাত্রার একজন খুনি সম্পূর্ণ শেখ পরিবারের দায়িত্ব পালন করেছিল, চরম মাত্রার একজন খুনি বাংলাদেশের নিপীড়িত নির্যাতিত মানুষদের উপরে অত্যাচার করেছে, যারা এই বাংলাদেশের বিরোধী মতের ছিল তাদের সবাইকে করেছে। আলেম বিদ্বেষী একজন ব্যক্তি, ধর্ম বিদ্বেষী একজন ব্যক্তি, ইসলাম বিদ্বেষী একজন ব্যক্তি, খুন খারাপির মধ্যে যদি বাংলাদেশের 5 জন ব্যক্তির লিস্ট আপনারা করেন তাহলে এই জিয়াউল আহসান 1 নাম্বার, কোনো সন্দেহ নাই। তার সাথে প্রতিদ্বন্দ্বিতায় কেউ পারবে না, সেগুলো ডিবির হারুনরাও পারবে না, অন্য ওই যে কি বলে ওই বিপ্লবরাও পারবে না। এমন মাত্রার খুনি ছিল যার নেশাই ছিল শুধু খুন করা। মতের ভিন্ন কাউকে পেয়েছে, যেখানে পেয়েছে সেখান থেকে ধরে এনে অ্যারেস্ট করে আয়নাঘরের মধ্যে বন্দি করেছে, না হয় তাদেরকে খুন করেছে, না হয় তাদেরকে গুম করে ফেলেছে। প্রিয় ভাইরা, আজকের মাতৃভূমিতে বসে আমি কথা বলছি, বাংলাদেশে বসে লাইভ করছি, কিন্তু এই জিয়াউল আহসানদের কারণে বাংলাদেশে গত প্রায় 6-7 বছর 10 বছর পর্যন্ত দেশপ্রেমিক নাগরিকরা দেশে কথা বলতে পারেন। যারা এই কথা বলেছে তাদের বাক স্বাধীনতা ধ্বংস করেছে। এই যে আইসিটি দেখছেন, বিভিন্ন ধরনের নিয়ম কানুন দেখছেন, এর সব নাটের গুরুর মধ্যে তিনিও একজন ছিলেন। আজকের বাংলাদেশের মানুষ এই ধরনের সন্ত্রাসদের বিচার চায়, এই ধরনের খুনিদের বিচার চায়। বাংলাদেশের মানুষ ওই ডিম চোর, ওই গরু চোর, ছাগল চোর, এদের বিচার হওয়া উচিত, কিন্তু এই বিচারের চাইতে বাংলার জনগণ যাদের বিচার চায় তাদের বিচার আগে হওয়া উচিত। বাংলার জনগণ বিচার চায় এই সকল রাঘব বোয়ালদের, যারা আমার ভাইদেরকে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অত্যাচার করেছে। প্রিয় ভাইরা আমার, যখন এই সর্বশেষ শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যায় ভারতে, তার আগের যে কয়েকটা দিন বাংলাদেশের মানুষের উপরে আক্রমণ হয়েছে, গুলি হয়েছে, খুন হয়েছে, তার সিংহভাগ হয়েছে এই জিয়াউল আহসানদের মাধ্যমে। এবং এই জিয়াউল আহসানরা বাংলাদেশে আপনারা জানেন যে এই সেনাবাহিনী দায়িত্ব নেওয়ার পরে তথা এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে যে তত্ত্বাবধায়ক সরকারটা সুন্দর করে তিনি গঠন করলেন, সেটাকেও একটি দেশবিরোধী চক্রান্ত মনে করে জিয়াউল আহসানরা পিছনে পিছনে নতুন করে আবার কু করতে চেয়েছিল। আল্লাহর মেহেরবানি সেই কু তারা করতে পারে নাই। সেনাবাহিনী প্রধানকে আমি ধন্যবাদ জানাই যে তিনি বলেও দিয়েছিলেন যে আপনারা যারা এইসব গুজবে কান্দান কোনো লাভ নেই, কারণ আমরা জানি বাংলাদেশের সিংহভাগ জনগণ কিন্তু এই সেনাবাহিনীকে সমর্থন করেছে। যখন দেশের জনগণ সমর্থন জানায় তখন স্বভাবতই কেউ কোনো জায়গায় আর কু করার স্বপ্ন দেখতে পারে না। আজকের এই বাংলাদেশে কেন সেনাবাহিনী এই অল্প সময়ের মধ্যে দেশকে নিয়ন্ত্রণে আনতে পেরেছে, তার অন্যতম কারণ হচ্ছে জনগণ চেয়েছে তাই পেরেছে। জনগণ এই ফেসিবাদের সরকার থেকে দেশকে রক্ষা করতে চেয়েছে বিধায় আজকের আপনার কি বলে এটাকে বাধ্য হয়েছেন সমগ্র বাংলাদেশের এই সেনাবাহিনী সুন্দরভাবে সবকিছু সফলভাবে সম্পন্ন করতে পেরেছে। কিন্তু এই সেনাবাহিনীর কাজগুলোকে যারা বিতর্কিত করতে চেয়েছে তার মধ্যে হচ্ছে এই জিয়াউল আহসান, যিনি হচ্ছে এই বাংলাদেশের মানুষের নৈতিকতা বিবর্জিত যত কাজ আছে সব তিনি করেছেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, বাংলাদেশের পিলখানার হত্যাকাণ্ড থেকে শুরু করে শাহবাগের হত্যাকাণ্ড, আপনার কি বলে 2013 সালের যেখানে তারা শাহবাগ তৈরি করে মানুষদেরকে মেরেছে, তারপরে বাংলাদেশের হেফাজতে ইসলামের উপর আক্রমণ করেছে, এরকম করে প্রতিটা আন্দোলন সংগ্রামে যত আক্রমণ হয়েছে তার সিংহভাগ এই জিয়াউল আহসান। আমি বাংলাদেশের এই সরকার সহ যারাই এই মুহূর্তে রয়েছেন দায়িত্বে, আপনাদের কাছে বলতে চাই সেটা হচ্ছে এই দুষ্টদেরকে যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করুন। আমাদের ওই গ্রামের কোন মেম্বার, কোন চৌকিদার, এই অপরাধীদেরকে গ্রেপ্তার করার বহু সময় আপনি পাবেন। ইভেন ওরা পালিয়ে গেলেও আপনার ক্ষতি নাই, কিন্তু রাষ্ট্রের সবচাইতে বড় ক্ষতি যেই ব্যক্তিরা করেছে তারা হচ্ছে এই জিয়াউল আহসানরা, তারা হচ্ছে বাংলাদেশের এই দুষ্ট চক্রের সদস্যরা। এই আহসানদের উত্তরসূরিদেরকে সেনাবাহিনী কিংবা বিমান বাহিনী কিংবা আপনার নৌবাহিনী কিংবা পুলিশ কোন ডিপার্টমেন্টে রাখলে সেই ডিপার্টমেন্ট আর ভালো থাকতে পারে না। প্রিয় ভাইরা, অতএব সকল দোসর আওয়ামী লীগের, যারাই আওয়ামী লীগের হয়ে কাজ করেছে সবাইকে ধীরে ধীরে আমাদের সবাইকে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। তবে প্রথম কয়েকটা লাইন আপনাকে ঠিক করতে হবে যে গ্রেড এ কারা, বি কারা, সি কারা, ডি কারা। আমি মনে করি এই জিয়াউল আহসানদের মতো কুচক্রীদেরকে যদি দ্রুত বিচারের আওতায় আনা না যায় তাহলে এই বাংলাদেশের স্বাধীনতার পতাকাকে আবার ওরা খামচি মেরে ধরে বসে এটাকে ধ্বংস করতে চাইবে, সেই সুযোগ কোনো অবস্থায় আপনি, আমরা, আমাদের কোনো ব্যক্তি দিতে পারে না, হতে পারে না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, ইনশাল্লাহ এই জিয়াউল আহসানকে যেভাবে গ্রেপ্তার করে সেনাবাহিনীর প্রধান দেশপ্রেমিকের পরিচয় দিয়েছেন, বাকি সকল লম্পটদেরকেও গ্রেপ্তার করে আইনের আওতায় এনে স্বাধীন বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠায় তিনি সেই ভূমিকা রাখবেন বলে এখন পর্যন্ত আমার পূর্ণ আস্থা এবং বিশ্বাস রয়েছে। বন্ধুরা আমার, আপনারা জানেন কত বড় দুঃসাহস বাংলাদেশে তারা 15ই আগস্ট পালন করতে চায়। 15ই আগস্ট পালন করলে আমাদের আপত্তি নেই, কিন্তু আপত্তি ওইখানে, আমার মানুষ মেরে তোর 15ই আগস্ট কি কারণে পালন করবি? আমার যে 2000 3000 মানুষ কত মেরেছিস আমরা কেউ সঠিক হিসাব জানি না। এই মানুষগুলার প্রত্যেকটার হিসাব আগে দিবি, তারপরে রাজনীতি করবা করবা না সেটা পরের সিদ্ধান্ত। আজকের এই বাংলাদেশে একজন ব্যক্তিকে যদি একটু রাস্তায় জাঙ্গা ওপেন করা হয়, অনেকে দেখি উদারতার দৃষ্টিতে তাকান, এটা না করলেও পারতেন। বিবেকের কাছে প্রশ্ন করুন, নিজেকে জিজ্ঞেস করুন, মাত্র এক সপ্তাহ আগেও যেই পুলিশ, যে আওয়ামী লীগের দুষ্টরা সন্ত্রাসরা আপনার বুকে, আমাদের ভাইদের বুকে গুলি চালিয়ে চালিয়ে হত্যা করেছে, তাদের প্রতি আবার সিম্পিতি দেখাতে চান? আমার ভাইয়েরা যারা আজকের এই 15ই আগস্টে বিভিন্ন জায়গায় ওই আওয়ামী লীগদেরকে চেক করেছে, তাদের মতো ভদ্র মানুষ বাংলাদেশে তো আর হতে পারে না। যে একটা মানুষের এখন পর্যন্ত কোনো জায়গায় মৃত্যুর সংবাদ শোনেন নাই, নির্যাতিত হয়েছে, হসপিটালে কাতরাচ্ছে, এমন কোনো নিউজ নেই। গতকালকে আমি ঢাকা সহ বিভিন্ন জায়গায় গিয়েছি, ঢাকার সমগ্র জায়গায় কাউকে দেখি নাই যে আওয়ামী লীগ পেয়েছে কিন্তু তাদেরকে বেদম কোনো প্রহার করেছে কিংবা তাদের উপরে আক্রমণ করে তাদেরকে বড় ধরনের কোনো ক্ষতি সাধন করেছে, তা কিন্তু করে নাই। এখন জামাও খুলবেন না, টি শার্টও খুলবেন না, ওনাদেরকে কি দুলাভাইয়ের মতো রাখবো নাকি বাংলাদেশে? যারা আপনাদেরকে এতদিন পর্যন্ত মানে কোনো মর্যাদা দেয় নাই, জনগণের মর্যাদা দেয় নাই, এরপর আবার কি করলেন? তাদেরকে নিয়ে আবার মিথ্যা গুজব ছড়াইলেন যে কালকে যাকে অপমান করলো সে আমার বাবা, সে মারা গিয়েছে, আপনাদের অপমানে কষ্ট পেয়ে হার্ট অ্যাটাক করেছে, অথচ আজকে আবার সে বলছে আমি মারা যাইনি। এই আওয়ামী লীগের ধান্দাবাজদেরকে দেশ থেকে বিতাড়িত করতে হবে সবার আগে। এই দেশকে যদি গঠন করতে চান, ওই যারা অতিরিক্ত সিম্পিতি করেন, যারা অতিরিক্ত ভালোবাসা দেখান, সেই মানুষগুলোর হাত থেকে আগে দেশকে রক্ষা করতে হবে। আমার ভাইয়েরা, বাংলাদেশের ইতিহাসে গত 16-17 বছরে এত শান্তিপূর্ণ কোনো অবস্থান আমি কোনোদিন ছাত্রলীগ আওয়ামী লীগকে করতে দেখি নাই।
গতকালকের ধানমন্ডি 32 নম্বরে গিয়েছি, একটা পুলিশ সেই বাসার সামনে দাঁড়িয়ে কোনো অবস্থায় কোনো রকম আওয়ামী লীগের কাউকে বাধা প্রদান করে নাই। এটা যদি বিএনপির আমল হইতো, জামাতের আমল হইতো, আপনার ধানমন্ডির তো 32 নম্বর তো দূরের কথা, ওর আশেপাশে যাওয়ার আগে আপনার মাথার ঘিলু বের হয়ে যাইত পুলিশের গুলিতে। তাতে সাধারণ নাগরিকদের কিছু লাগতো না। আর কিছু সাধারণ নাগরিকরা কিছু কিছু জায়গায় হয়তো তারা ব্যারিকেড দিয়েছে, চেক করেছে, তাও কি করেছে, সুন্দর ভদ্রভাবে তাদেরকে চেক করে বাসায় পাঠিয়েছে। এত ভদ্র রাজনীতি বাংলাদেশে তাদের পক্ষে সম্ভব, যারা আদর্শবাদী তারাই আজকে সেই ভদ্রতার প্রমাণ দেখিয়েছে। কিন্তু আওয়ামী লীগ, ছাত্রলীগ, গুন্ডা লীগ, যুবলীগ, ধর্ষণ লীগ, তারা কোনোদিন এই দেশের কোনো মানুষকে সেই সাধারণ আনন্দ মানে কি বলে ক্ষমা, সেটা তাদের কাছে ছিল না।